পৃথিবীতে যদি কোনো বিচার না হয়, কোনো পাপ কাজের বিচার না হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই পাপ কাজের বিচার কেয়ামতের ময়দানে করবেন। আখেরাতে এই পাপের বিচার আল্লাহ পাক অবশ্যই করবেন। এটা বিশ্বাস আমাদের আছে না নাই? আছে। আব্দুল কাদের জিলানীর ভিতরে ছিল রবের ভয়। মালিক বলছে, আমি তো তোমাকে এখন মাফ করব না। কেন? মাফ যদি পেতে হয়, পেতে চাও, আমার এখানে তোমাকে 12 বছর শ্রম দিতে হবে, এক যুগ খেদমত করতে হবে, আমার বাড়িতে থাকতে হবে। কারণ মালিকের ছিল একটা মেয়ে। কি ছিল? একটা মেয়ে ছিল। এই মেয়ের সঙ্গে আব্দুল কাদের জিলানীর বিবাহ বন্ধনে আবদ্ধ করাবেন। এখনও তো মেয়ের উপযুক্ত বয়স হয়নি, এ কারণে বলছে 12 বছর খেদমত করা লাগবে, তারপর আমি ভেবে চিনতে দেখব যে তোমাকে মাফ করব কি করব না। বলছে ঠিক আছে, আমি থাকবো। আব্দুল কাদের জিলানী সেখানে থেকে গেলেন। থাকার পরে 12 বছর পূর্ণ হয়ে গেল। এটা কিন্তু বাস্তব ইতিহাস। দেখেন, অলি এবং আউলিয়ারা হক, এদের কারামত কি বলেন? হক, সত্য। এনারা দেশে ইসলাম প্রচার করেছেন, এনারা দেশের মানুষকে ইসলামের পথে নিয়ে এসেছেন। কিন্তু আমাদের বর্তমান যে প্রেক্ষাপট দেখাচ্ছে, এই অলি এবং আউলিয়াদের নামে ভণ্ডামি চলে সব থেকে বেশি, ঠিক কিনা বলেন? এজন্যই এই সম্মানিত মানুষগুলোকে মানুষ ভুলবশত অসম্মানিত করে ফেলে। বাস্তব কথা বলি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিন্তু এতটা খারাপ মানুষ ছিল না। তার জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। কথা বলেন ঠিক কিনা? কারণ ৭১-এর স্বাধীনতার মূল ভূমিকা ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। খারাপ লাগছে আপনাদের? সত্যি যাটা সেটাই বলছি, শোনেন।